Hare Krishna, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও খুব খুব ভালো আছি। আর আজকে হচ্ছে একাদশী, এর জন্য শাড়ি পরে নিয়েছি। হ্যাঁ, এর জন্য না, শাড়ি অনেকদিন পরা হয়নি, তো শাড়ি পরে নিয়েছি। আর এখন এই যে তোমার দাদাভাই এখন এই যে দুধ এনে দিয়ে গেল, প্যাকেট দুধ। অন্যদিন আমাদের গরুর দুধই নিয়ে আসে, কিন্তু আজকে প্যাকেট দুধই নিয়ে এসছে, কারণ এত সকালে তো আর গরুর দুধ পাবে না। তো আর এখন বানাবো কি দাঁড়া ভুলে গেছি। ও হ্যাঁ, সাবুদানার পায়েস। হ্যাঁ, সাবুদানার পায়েস বানাবো। আর মাথাটাতে কিছু আঁচড়াইনি, স্নান করে নিয়েছি সকালবেলা উঠেই। আর বাসন টাসন যা ছিল তা কালকে রাত্রিবেলায় ধুয়ে রেখে দিয়েছিলাম, কারণ গ্যাস ম্যাশ মুছে আজকে একাদশী, আর সকালবেলা না ভালো লাগে না, এর জন্য কালকে সব কাজ মাজ করে রেখে দিয়েছিলাম। আর এখন বানাবো সাবুদানার পায়েস। হ্যাঁ, আর বানাবো সাবুদানার খিচুড়ি আর আমটি, বাদামের আমটি যাকে বলে ডাল আর কি। যাই হোক, চলো আজকে সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি। জানি না কতদূর তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি পারবো না, তবু মানে যে কোনো কিছু, মানে যা কিছু করব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো আর স্কিপ না করে দেখতে থাকো। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর এইভাবে আমাকে ভালোবেসো। চলো আজকের মতো, সরি, আজকে এইটুকুই বলবো। চলো দেখতে থাকো সারাদিন আমি কি করি না করি। তো তোমাদের তো বললামই আজ হচ্ছে একাদশী। তো একাদশীর জন্য আমি ওই যে পায়েস করেছি, বা সাবুদানার খিচুড়ি আর এই যে বাদামের আমটি। তো আজকে কিন্তু অনেক ফুল পেয়েছি, তো ফুল পেয়েও আমি ভগবানকে ফুল মানে চড়িয়ে ভোগও লাগিয়ে দিয়েছি আজকে। আর আমরা সকালবেলা আজকে খাইনি, একাদশীর দিন আমি প্রায় দিনই এরকমই করি, সকালে মানে না খেয়ে থেকে পুরো একদম ডাইরেক্ট বিকেলে যা হয় তাই নিই প্রসাদ। আর তোমাদের দাদাভাই যেহেতু বাইরে কাজ করে, রোদের মধ্যে ওকে কিছু না দিলেই না, তাও কালকে কিছুই খাইনি, শুধু পায়েস খেয়ে গেছে। আর আজকে হচ্ছে আমাদের একটা খুশির দিন, বলতেই পারো, মানে বলতেই পারো কি, আজ সত্যি স্বপ্নেও ভাবিনি যে এই জিনিসটা আমাদের হবে, কোনো দিনই ভাবিনি। কিন্তু আমাদের মতো পরিবার, মানে সত্যি পরিবারে এরকম আশাটা করাও তো যায় না, না এত বড় জিনিস। যাই হোক, আমারও স্বপ্ন ছিল, তোমাদের দাদাভাইয়ের তো বেশি, ও বলতে গেলে ওরই স্বপ্ন ছিল এটা। আর যাই হোক, যখনই মানে নিতে গেছে ততদিন তখনই আমি কি বলছি আটকে যাচ্ছি আর কি খুশিতে। যাই হোক, আর জিনিসটা কিন্তু খুব সুন্দর এসেছে।
ওটিপি দেখো।
আর আমরা বাজিয়েওছি, 2 দিন ধরে বাজাচ্ছি, কিন্তু চার্জ একটুও যায়নি। দেখো কি জিনিস নিয়েছি, তারপরে বলছি, দাঁড়াও। এই দেখো,
কি
সত্যি আমি স্বপ্নে ভাবতে পারিনি আমাদেরও এই জিনিসটা হবে।
দাঁড়াও, হ্যাঁ চলো চলো।
সবাই অনেকে দেখতাম এখানে মহারাষ্ট্রে অনেকের অনেক বাড়িতে রয়েছে। তো তোমার দাদাভাইয়ের এতটা পরিমাণে যে এটা মানে কি বলবো শখ ছিল, তো সেই শখটাও আজকে পূরণ করতে পেরেছি। যেহেতু আমরা বাইরে থাকি, সেহেতু একটা জিনিস যদি নিই বাইরে থেকে, যদি একটা জিনিস নিই সেই জিনিসটাই কিন্তু থাকে। আমরা এর আগেও একটা বক্স নিয়েছিলাম, মানে ওটা ছোটো ছিল, হ্যাঁ 40 ওয়াটের ছিল, আর এটা 160 ওয়াটের বুটের পার্টিবল স্পিকার। দেখো খুব সুন্দর এসেছে, আর আমার তো দেখেই একদম দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে, কি আর বলবো। আর এখনও যখন দেখছি না, মানে এত ভালো লাগছে, আর গানগুলো শুনলে তোমার মন বলবে না আমি নেব, এরকম। তো এখন এই যে একাদশীর দিন, যাই হোক বিকালবেলা আবার চলে এসেছি। আজকে সারাদিন সত্যি তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। ওইটা আসার পর থেকে আমি কিন্তু 1 ঘন্টা নেচেছি, আমি আর মেয়ে কিন্তু 1 ঘন্টা নেচেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেন ফোন তো একটাই, ওটাই গান চলছিল, আর ভিডিও আর কোথা থেকে শ্যুট করবো বলো। তো যাই হোক, এখানে কিন্তু আমি এই যে মিক্সারটা করে নিলাম আগে। আর মানে আজকে বানাবো ধোসা, বিকেলবেলা ধোসা আর নারকেলের চাটনি করবো আর কি। ওই যে মিক্সারটা ঢেলে নিচ্ছি এখন, মিক্সার হয়ে গেছে আলু আর কি বড়ি রাইস, হ্যাঁ ওটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর আলুটাও সিদ্ধ করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর তোমাদের তো আগেও দেখেছি আমি ধোসা কীভাবে করি বা যে রেসিপিটা তোমাদের আগেও দিয়েছি ধোসার রেসিপি, তো ওখান থেকেও চাইলে তোমরা দেখে নিতে পারো একাদশীর। আর নতুন করে আর দেখালাম না। আর আজকে প্রায় প্রভুজিও নেবে ধোসা আর চাটনি। সচরাচর প্রভুজি আর মানে একাদশীর দিন প্রভুজি খায় না, কিন্তু আজকে নিয়েছে, মানে সেই দিন নিয়েছে। একাদশী শনিবারে হয়েছে, হ্যাঁ এটা শনিবারের ব্লগ। যাই হোক, আমি কিন্তু আর ব্লগ মগ মানে মন বলছে সকাল থেকে ভাবি কি সুন্দর একটা ফ্রেশ ব্লগ তোমাদের সাথে প্রেজেন্ট করবো আর কি, দেবো, আর সেটা আর হয়ই না। এই আধ খাবা আধ খাবা করে মানে ব্লগ তৈরি হচ্ছে। আর এই দেখো এদিকে কিন্তু আমার রেডি।
আজ তো রবিবার, ওই যে আমাদের ভগবান। তো এতদিন পর একটা ড্রেস, মানে একটা বাচ্চার ড্রেস 3 বছরের, তার ড্রেস একটা কমপ্লিট করতে পেরেছি। আর মানে সব কাজ পড়েই রয়েছে, করতে আর পারছি না, টাইমই পাচ্ছি না। আর ওই প্রভুজি আজকেই চলে যাবে, এখানে খেয়ে খাওয়া দাওয়া করে চলে যাবে প্রসাদ নিয়ে। তা ওনারই মেয়ের জন্যে, 3 বছরের মেয়ে আর কি। তো দেখো, তারপরে আমাকে বলো আর কি কেমন হয়েছে না হয়েছে।
আমি কিছু বলছিলাম। তো এই দেখো, এই ড্রেসটা কিন্তু আমি ওই 3 বছরের একটা যে গাল আর কি রয়েছে, ওই প্রভুটা, একটা প্রভুজি আসে, ওনারই মেয়ের জন্য আমি বানাচ্ছি, মন থেকেই করছি আর কি। উনি আমাকে বলেও নি বা কিছুই না, কিন্তু প্রভুটা খুবই ভালো, ওনার ব্যবহার খুবই ভালো। তাই জন্য ভাবলাম যে ওনার মেয়ের জন্য কেন না আমি একটা বানিয়ে দিই ড্রেস, যেহেতু বানাতে পারি। আর এই কাপড়টা ছিল, আমার একটা ড্রেস বানিয়েছি, মেয়ের একটা ড্রেস, আর এই ড্রেসটা হয়েছে 3 মিটার কাপড়ে, হ্যাঁ 3 মিটার কাপড়ে। তো কেমন হয়েছে বলো, জানি কেমন হয়েছে না হয়েছে জানি না, ফার্স্ট টাইম বানিয়েছি। যাই হোক, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর কিছু ছবি তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম, ব্লগটা বেশি বড় করতে পারলাম না, তার জন্য সরি। তো আশা করব নেক্সট দিন, মানে সরি চেষ্টা করবো, আশা করবো কি চেষ্টা করবো নেক্সট দিন বড় করে ব্লগ দেওয়ার। আর এই যে আমাদের এটা বাজার মানে খুলছিল তোমাদের দাদাভাই। তো আজকের মতো এখানেই এন্ড করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর একটা লাইক করে দিও। চলো টাটা।